সুপ্রিয় এইচ এস সি শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তোমরা যারা অন্য ধর্ম শুনছো তাদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি তোমাদেরকে আজকে আইসিটি বইয়ের এইচটিএমএল এর কিছু এমসিকিউ সম্বন্ধে আলোচনা করব। দেখো, এই এমসিকিউগুলো বিভিন্ন বোর্ডে এসেছিল, তোমরা চাইলে এগুলো রিভিশন করে যেতে পারো। আমি তোমাদেরকে এই এমসিকিউগুলোর সলিউশন দেখাচ্ছি। দেখো, এইচটিএমএল কোডে P align equal to center, I C T P শেষ, এর অ্যাট্রিবিউট ভ্যালু কোনটি? আচ্ছা, পি হচ্ছে এখানে কি প্যারাগ্রাফ ট্যাগ, অ্যালাইন হচ্ছে তোমার এখানে অ্যাট্রিবিউট নেম, আর সেন্টার হচ্ছে এখানে অ্যাট্রিবিউট ভ্যালু। অর্থাৎ অ্যাট্রিবিউট নেম লিখে সমান সমান দিয়ে যেটা ডাবল ইনভার্টেড কমার মধ্যে লিখবো সেটাই হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। আইসিটি যেটা, এটা হচ্ছে তোমার কন্টেন্টের এলিমেন্ট। তাহলে পি হচ্ছে, আমরা কি পেলাম? পি হচ্ছে ট্যাগ, প্যারাগ্রাফ ট্যাগ, অ্যালাইন হচ্ছে এখানে অ্যাট্রিবিউট নেম, আর অ্যাট্রিবিউট নেমের সাথে যেটা সমান সমান দিয়ে ডাবল ইনভার্টেড কমার মধ্যে থাকবে, তাহলে আমরা এটা বুঝতে পারবো এটা হচ্ছে অ্যাট্রিবিউট ভ্যালু। তাহলে এখানে অ্যাট্রিবিউট ভ্যালু হচ্ছে সেন্টার। আচ্ছা, দুই নম্বর প্রশ্নটা কি আছে দেখো, সবচেয়ে ছোট সাইজ এর হেডিং ট্যাগ কোনটি? অর্থাৎ কোন হেডিং ট্যাগটা লিখলে সবচেয়ে ছোট আকারের লেখা চলে আসবে? এটা কি এইচ ওয়ান হবে? না, আমরা হেডিং ট্যাগ করেছি ছয়টি, এইচ ওয়ান থেকে এইচ সিক্স পর্যন্ত। এই ছয়টি ট্যাগের মধ্যে সবচেয়ে বড় ট্যাগ হচ্ছে এইচ ওয়ান এবং সবচেয়ে ছোট সাইজের ট্যাগ হচ্ছে এইচ সিক্স, আর বাকিগুলো এইচ ওয়ান এর চেয়ে আস্তে আস্তে ছোট হতে থাকবে, এইচ সিক্স থেকে আস্তে আস্তে বড় হতে থাকবে। তাহলে সবচেয়ে ছোট হেডিং ট্যাগ হচ্ছে এইচ সিক্স। এবার আসো দেখো এইচটিএমএল কোড, একটা এইচটিএমএল কোড লেখা আছে P tag H sup superscript two superscript শেষ ও প্যারাগ্রাফ ট্যাগ শেষ, এর ফলাফল কোনটি পাওয়া যাবে? আচ্ছা, আমরা জানি সুপারস্ক্রিপ্ট ট্যাগ যেটার সঙ্গে থাকে সেই সংখ্যাটার সাথে ওই সংখ্যাটা উপরের দিকে চলে যাবে। তাহলে এইচ এর সঙ্গে সুপারস্ক্রিপ্ট আছে কি টু, তাহলে এইচ এর উপরে হবে টু, এবং ওর সাথে কোনো কিছু নেই, তাহলে ও স্বাভাবিক থাকবে। তাহলে এখানে এইচ টু ও এটা স্বাভাবিকভাবে আছে, এটা হবে না। এটা এইচ টু নিচের দিকে আছে, আমরা জানি নিচের দিকে থাকলে কোন ট্যাগ ব্যবহার করতে হয়? সাব ট্যাগ ব্যবহার করতে হয়, সাবস্ক্রিপ্ট। আবার তাহলে এখানে এই যে সংখ্যাটা আছে এইচ এর উপরে পাওয়ার টু, তাহলে এই সংখ্যাটা হবে এই ফলাফল, এই এইচটিএমএল কোডটার ফলাফল হচ্ছে H square O. H O square হবে না, কারণ ওর পেছনে টু নেই। হার্ট বলতে কি বোঝো? হার্ট কোথায় ব্যবহৃত হয়? আমরা এর আগে এইচটিএমএল গুলোতে করেছিলাম। হার্ট ব্যবহৃত হয় হচ্ছে তোমার কোনো কিছু লিঙ্ক প্রকাশ করার জন্য। লিঙ্কে গিয়ে আমরা কোনো কিছু লিঙ্ক করতে গেলে, কোনো ওয়েবসাইট লিঙ্ক করতে গেলে কি করতে হয়? এই হার্ট ব্যবহৃত হয়। হার্ট এইচ ফর হচ্ছে হাইপার লিঙ্ক, আর আর ইএফ রেফ মানে হচ্ছে রেফারেন্স। তাহলে হাইপার লিঙ্ক রেফারেন্স হচ্ছে হার্ট। তাহলে এটা তো হবে না hot reference, hyper link replace এটাও হবে না, হাইপার লিঙ্ক রেফারেন্স এটা হবে।
তাহলে এটার উত্তর হচ্ছে গ, হোম রেফারেন্স হবে না। টিডি ট্যাগের অ্যাট্রিবিউট কোনটি? আচ্ছা, টিডি ট্যাগের অ্যাট্রিবিউট, টিডি আমরা কোথায় ব্যবহার করতাম? টেবিলের ভেতরে কোনো ডেটা যখন লিখতাম, টিডি মানে টেবিল ডেটা, টেবিল ডেটা লিখতে গিয়ে আমরা কি করতাম? টিডি ব্যবহার করতাম। এখন টিডির ভেতরে আমরা কি লিখতাম? টিডির ভেতরে কি আমরা ফেস লিখতাম? না, টিডির ভেতরে আমরা কখনো ফেস লিখিনি। ফেস কখন লিখতাম? ফন্টের বেলায়, যেমন ফন্ট ফেস, ফন্ট কালার। টিডির ভেতরে কি আমরা কল স্প্যান লিখতে পারতাম? আমরা কি এর আগে দেখেছি যখন দুই বা তিনটা সারি কল স্প্যান বা রো স্প্যান এগুলো সবসময় টিডির ভেতরে লিখলাম। তাহলে টিডির ভেতর টিডি ট্যাগের অ্যাট্রিবিউট হচ্ছে কল স্প্যান। আচ্ছা, আবার align center, align equal to center লিখতাম, অ্যালাইন লেফট লিখতাম, রাইট লিখতাম, তখন কি করতাম? টিডির ভেতরেই আমরা লেফট বা রাইট লিখতাম। টিডি ট্যাগের অ্যাট্রিবিউট হচ্ছে কল স্প্যান এবং অ্যালাইন, ফেস হবে না। তাহলে উত্তর হচ্ছে দুই এবং তিন। ঠিক আছে। আচ্ছা, এইভাবে আমরা এইচটিএমএল এর এমসিকিউ গুলো যদি প্র্যাকটিস করতে থাকি তাহলে এগুলা খুব যে কঠিন তা না। আমরা যে সিকিউ গুলো করিয়েছি সেই সিকিউ গুলোর মধ্যে এই সমাধানগুলো রয়েছে, আমরা আশা করি এগুলো পারবো। ধন্যবাদ সবাইকে তখন আমার সাথে সময় দেওয়ার জন্য।